আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজ কথা বলবো হেয়ার ট্রান্সপ্লান্টেশনের পর নেক্সট সেভেন ডেজ আপনাকে কীভাবে চলা উচিত, কোন রুলসগুলো মেনে চলা উচিত সেগুলো নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে আমার আজ সেভেন ডেজ, হ্যাঁ, এই সেভেন ডেজে আমি কীভাবে চলেছি সেটা আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা যদি এটা মেনে চলেন সেক্ষেত্রে আপনারা বেনিফিটেড হবেন হোপফুলি। তো আমার যে ট্রান্সপ্লান্টেশনটা হয়েছিল সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি। তো টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি থেকে আজ হলো ফিফথ মার্চ। তো সেভেন ডেজ আমি শেষ করেছি। তো সেভেন ডেজ থেকে বা সেভেন ডেজের যে একটা এক্সপিরিয়েন্স এটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ফার্স্ট ডেতেই এসে আমি হচ্ছে কোনোরকম খেয়ে ওখানে কিছু অ্যান্টিবায়োটিক ছিল, অ্যান্টিবায়োটিকটা নিয়ে দেন আমি হচ্ছে ঘুমানোর প্রিপারেশন নিয়েছিলাম। তো তখন আমার ঘুমাতে খুব একটা প্রবলেম ছিল না, কারণ হচ্ছে আমার ব্যাক সাইডে হচ্ছে ব্যান্ডেজ ছিল, ওটার জন্য আমার ঘুমানোর প্রবলেম হচ্ছিল না। যাই হোক, আমার ফার্স্ট ডে ঘুমাইছি ঠিকমতো আলহামদুলিল্লাহ। সেকেন্ড ডে ফ্রাইডে ছিল, দেন আমি ফ্রাইডেতে মসজিদে যেতে পারি না নামাজ পড়তে। আমি বাসায় টুলের উপর বসে নামাজ পড়ছিলাম, কারণ হচ্ছে আমি হেডটা খুব একটা ডাউন করতে পারতেছিলাম না, that's why. তো অজু করার ক্ষেত্রেও আমি মাথা মাসেও করতে পারি নাই ঠিক মতো, কারণ হচ্ছে ডক্টর আমাকে সাজেস্ট করেছিল যে পানি যেন আমি না লাগাই মাথাতে, এই জন্য। তো সেক্ষেত্রে আমি যে গোসলটা করছিলাম সেটাও হচ্ছে আপ টু the নেক, হ্যাঁ, অ্যাজ পার ডক্টর রিকমেন্ডেশন। এটা আপনারা মেনটেন করবেন, কারণ হচ্ছে আপনি ট্রান্সপ্লান্টেশনের পর নেক্সট সেভেন ডেজ আপনার হেডে হচ্ছে কোনো পানি লাগাতে পারবেন না। তো এটা একটা আমার সাজেশনস আপনাদের জন্য। দেন আপনি একটু ট্রাই করবেন কুলে কুল প্লেসে থাকার জন্য। লাইক আপনি যদি খুব বেশি হট অ্যান্ড হিউমিড এরিয়াতে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার হেয়ার ফলিকলগুলো ঘেমে যেতে পারে, হেয়ারের গোড়াগুলা। সেক্ষেত্রে ঘেমে গেলে কি হবে, সেটা হচ্ছে আপনার মানে ঘেমে যদি পানি জমে যায় ওখানে, তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। হ্যাঁ, তো ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। হ্যাঁ, তো ব্যাকটেরিয়া গ্রো করলে দেখা যাবে যে আপনি এত কষ্ট করে ট্রান্সপ্লান্টেশনটা করলেন, আলটিমেটলি হচ্ছে আপনার আউটকামটা জিরো এলো। তো এই জন্য একটু ট্রাই করবেন যেন কুল প্লেসে থাকতে পারেন। হ্যাঁ, দেন হচ্ছে আমি যখনই বাহিরে বের হয়েছি বাসা থেকে, ফ্রাইডে ইভিনিং থেকে আমি মেবি বাইরে গিয়েছিলাম। তো যখনই বাইরে গিয়েছি তখন থেকে হচ্ছে আমি আমার হেড গিয়ারটা ইউজ করার ট্রাই করেছি সবসময়। ট্রাই করেছি বলতে ম্যান্ডেটরি আমি ইউজ করেছি। তো একটা হেড গিয়ার হচ্ছে আপনি একবারই ইউজ করা ভালো। আপনি বাইরে গেলেন, ওই হেড গিয়ারটা বাসায় আসা পর্যন্ত ইউজ করে আপনি ওটা ফেলে দেন, কারণ ওটা একটা ডাস্ট জেনারেট হয়েছে, সেটা যদি আপনি রিইউজ করেন সেক্ষেত্রে আপনার হেয়ার ফলিকলের গোড়ায় ডাস্ট যেতে পারে। আর হেয়ার ফলিকলের বা গোড়ায় যদি ডাস্ট যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা তো ক্লিন করতে আপনি পারবেন না। তো আস্তে আস্তে ডাস্ট যেয়ে যেয়ে দেখা যাবে যে ওখানে একটা জার্ম ক্রিয়েট হবে। তো এটাও আপনার নিউ হেয়ারের জন্য খুব একটা বেনিফিশিয়াল হবে না। তো that's why আপনি ট্রাই করবেন হেড গিয়ার ইউজ করার জন্য বাইরে গেলে। আর অফিসের যে ইস্যু থাকে, ডক্টর যেটা সাজেস্ট করে যে আপনি একদিন রেস্ট করে দেন অফিস করতে পারবেন। বাট আমি সাজেস্ট করি যে ফোর আর ফাইভ ডেজ পর অফিসে যাওয়াটা মেবি ভালো। হ্যাঁ, কারণ আপনার কিছু প্রবলেম থাকে, তো এই জন্য একদিন পরে অফিস করাটা একটু ডিফিকাল্ট সবার জন্য। আর হচ্ছে আমি থার্ড ডেতে আমার ব্যান্ডেজটা রিমুভ করেছিলাম মাথার পিছন সাইডের, ওটাও আপনাদেরকে আমি একটা ভিডিওতে দিয়েছি, সেটা হয়তো দেখেছেন অনেকেই। অ্যাকচুয়ালি ব্যান্ডেজ রিমুভ করার পর কি সিনারিওটা থাকে। তো ব্যান্ডেজ রিমুভ করার পর আমার যে প্রবলেমটা হয়েছিল, আমি নর্মালি আর ঘুমাতে পারছিলাম না। লাইক আমি যে হেডটা ডাউন করে ঘুমাবো, বালিশে দিব, ওটা মানে একটু ডিফিকাল্ট হচ্ছিলো আমার জন্য, কারণ ওখানে লাগলে অনেক বেশি পেইন হচ্ছিল। তো আমি যেটা ইউজ করেছিলাম একটা নেক পিলো, অনেক বেশি সফট টাইপের যে নেক পিলোগুলো আছে ওগুলা, ওটা দিলে কোনো রকম একটু ঘুমানো যায়। হ্যাঁ, আর বেসিক্যালি আমার এই দুই সাইডটা আমি বেশি ইউজ করছি ঘুমানোর জন্য। তো একটা সফট নেক পিলো থাকাটা দরকার, আপনি যেহেতু নর্মালি ঘুমাতে চান সেক্ষেত্রে। দেন আমি অফিস শুরু করেছিলাম ফিফথ ডে, দেন সিক্স ডেতে অফিস শুরু করছি পাঁচ দিন পর ট্রান্সপ্লান্টেশনের। তো ট্রান্সপ্লান্টেশনের পর আমি যে অফিসে গিয়েছি তখনও আমি আমার হেড গিয়ার ইউজ করেছি, যেন বাহিরের কোনো জার্ম অথবা কোনো কিছু না আমার হেয়ারের সংস্পর্শে আসে, that's why. তো এই জন্য হচ্ছে আমি হেড গিয়ারটা বেশি প্রেফার করি। হেড গিয়ারটা এখন খুলি। তো হেড গিয়ারের সঙ্গে আমি আরও একটা পার্টস ইউজ করতাম during transportation of my office vehicle. তো সেটা হচ্ছে আরেকটা নেক পিলো, যেটা একটু হার্ড টাইপের। এটা দিলে যেটা হতো, আমি গাড়িতে যদি ঘুমিয়ে যাই সেক্ষেত্রে হচ্ছে আমার মানে ব্যাক সাইডে গাড়ির সিটে কোনো রকমভাবে যেন না লাগে, কারণ এটাতে আসলে ভালোই ব্যথা থাকে, এখনও আছে আমার সেভেন ডেজ হওয়ার পরেও ব্যথা আছে। তো এই জন্য হচ্ছে আমি আমার এই নেক পিলোটা ইউজ শুরু করছিলাম ট্রান্সপোর্টেশনের সময়। আর হচ্ছে আপনার আজ হচ্ছে আমার সেভেন ডেজ শেষ, আমি আজ থেকে চাইলে গোসল করতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আজ রাতে আমি একটা ক্রিম ইউজ করব, ওই ক্রিমটা ওভারনাইট লাগিয়ে রাখতে হবে। দেন আগামীকাল সকালে আমি যখন গোসলের জন্য যাব তার থার্টি মিনিট আগে হচ্ছে আমাকে নিউ যে হেয়ারগুলো আছে ওখানে ভায়োডিন ক্রিমটা লাগাতে হবে। তো ভায়োডিন ক্রিম লাগানোর পর আপনি আবার সঙ্গে সঙ্গে গোসল না করে থার্টি মিনিট রাখতে হবে। রাখার পর আপনি যে কোনো নর্মাল লোশন দিয়ে মাথায় তিন মিনিট রেখে দেবেন, মানে খুব বেশি রাব করার দরকার নাই, আস্তে আস্তে করে লাগিয়ে রাখবেন। দেন হচ্ছে আপনি তিন মিনিট পর গোসল করে ফেলবেন। হ্যাঁ, তো মোটামুটি হচ্ছে ফার্স্ট সেভেন ডেসে যদি আপনি এতটুকু মেনটেন করেন, সঙ্গে ডক্টরের কিছু মেডিসিনস থাকে ওগুলো আপনি টাইমলি নেবেন, নিলে আশা করা যায় ভালো কিছু হবে। আমি আশা করতেছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর উপর ভরসা রেখে, কারণ এতগুলো টাকা খরচ যেহেতু হইছে, হ্যাঁ, তো সেহেতু আমাদেরকে কিছু রুলস আসলে মেনে চলা উচিত নিজের জন্য হলেও, কারণ ট্রান্সপ্লান্টেশনটা আপনি আপনার নিজের জন্যই করেছেন, that's why. তো আশা করছি আপনাদের খুব একটা উপকার হবে ভিডিওটাতে। তো আপনার যদি উপকার হয় তাহলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে দেখার জন্যও সহযোগিতা করবেন। আর যদি আপনি কমেন্ট করতে পারেন আপনি কোন সিচুয়েশনে এখন আছেন, আপনার চুলের বর্তমান কি অবস্থা, ট্রান্সপ্লান্টেশন লাগবে কি না, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।